দৃষ্টি আকর্ষণ করতেছি যে আপনারা কোনো রকম চাঁদাবাজকে চাঁদা প্রদান করিবেন না। আপনারা কোনো রকম চাঁদাবাজকে চাঁদা প্রদান করিবেন না। চাঁদা দেওয়া এবং নেওয়া দুটোই দণ্ডনীয় অপরাধ। যারা চাঁদা দেন এবং যারা যারা চাঁদা নেন, উভয়কে যদি আমরা জানতে পারি, আইনের হাতে আপনাদেরকে তুলে দিব।
আপনারা আড়তদার, ঠিক আছে, আপনারা আপনারা যে মালটা রিসিভ করছেন বা কোথা থেকে আনছেন, অবশ্যই আপনাদের একটা চালান কপি আছে, মানে আপনারা কত করে কিনছেন।
আমরা কিনি না,
তাহলে হ্যাঁ,
গৃহস্থের মাল, চাষির মাল
এটা কে নিয়ে আসছে? গৃহস্থ নিয়ে আসছে? সেই লোকটা কোথায়?
আসে না ওরা।
আপনারাই বিক্রি করেন কিভাবে গৃহস্থ ছাড়া? মানে
আঠারো টাকা বিশ টাকা,
আঠারো থেকে বিশ টাকা কেজি। আপনার চালানটা একটু দেখাবেন?
মাল তো এক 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 ব্যাপারই একটা।
ভাই, আপনারা যেহেতু এই পেয়ারাটা আঠারো থেকে বিশ টাকা বিক্রি করতেছেন, অথচ এই পেয়ারা যখন যখন মহল্লায় কিনতে যাওয়া হয় তখন বিক্রি করে আশি টাকা কেজি, নব্বই টাকা কেজি, ষাট টাকা কেজি।
অনলাইনে বেশি
কেন ভাই এত ব্যবধান কেন? কোথায় আপনার আঠারো টাকা বিশ টাকা, আর কোথায় গেছে আপনার আশি টাকা নব্বই টাকা?
চালানটা একটু দেখান।
মানে চালানো তো
এত ডিফারেন্স কেন?
খুচরা বিক্রি করে ভাই অনেক, কি বলবো আমি কথা বলতে।
আপনারা পেয়ারা কেজি কত করে আনছেন, কত করে?
মানে আপনি এইমাত্র বলছেন আঠারো থেকে বিশ টাকা কেজি আপনারা বিক্রি করতেছেন, তাহলে আঠারো টাকা থেকে বিশ টাকা কেজি কিনে কিভাবে যখন মহল্লায় যায়, যখন আমরা পেয়ারা কিনতে যাই বা সাধারণ মানুষ যখন পেয়ারা কিনতে যায়, তখন কেন আশি টাকা ষাট টাকা দরে কিনতে হচ্ছে?
বাজার যে বাজার
কোথায় আঠারো টাকা, কোথায় আশি টাকা কেজি প্রতি এত লাভ কেন ভাই?
মাঝখানে মধ্যস্থতা আসলে কারা, কি মনে হয় আপনার?
মাঝখানে
ভাই এই পেয়ারা পেয়ারা ভাই ভাই এই পেয়ারা তো ভাই পচার জিনিস না ভাই, যে পচে যাবে, কাঁচামরিচের মতো এটা পচে যাওয়ার জিনিস না যে রাতারাতি পচে যাবে। তাহলে ভাই এখানে তো আপনার কোনো মানে গসরা যাওয়ার কোনো সিস্টেম নাই, এত ডিফারেন্স কেন আপনাদের বিক্রি?
এই মাল আসছে কই থেকে?
এটা একটু তুলে ধরবেন।
হ্যাঁ,
মনে করো আপ ডাউন মাল নিয়ম আছে, ভালো আছে।
বলছি, আমি বুঝলাম যেটা এটা যদি এর উপরে ভালো পেয়ারা হয় না, এটা আঠারো টাকা বিশ টাকা কিনে সে কিভাবে আপনার ষাট টাকা সত্তর টাকা বিক্রি করে?
এরপরে ওখান থেকে সরাসরি এখানে আসছে, এখানে গুদারাঘাট লেখা। পাইকারি বাকি নিছি। এটা কি?
হ্যাঁ, এটা এটা কেন?
দেখি মেমোটা, মেমোটা।
ভাই কি মেমোটা দেখি তো একটু দেখেন।
একশো বিশ কেজি আঠারো টাকা করে নিচ্ছে। হ্যাঁ,
আপনারা বেচেন কত করে?
এটা আঠারো বিশ টাকা আজকাল বাজারে।
ওনারা আঠারো টাকা করে সেল।
আর আপনারা আনছেন কত করে?
আমরা পাটির মাল, পাটির মাল, পাটি মাল বেচতে।
পাটির মাল কোনো রেট হয় না ভাই, বাজার দরে বিক্রি হয়।
না না, আঠারো টাকা কিনি না, এটা মনে করেন আমাদের।
তাহলে অবশ্যই আপনাকে ভোক্তা অধিদপ্তরে যাইতে হবে, যার কাছে বিক্রি করবেন অবশ্যই তার ফোন নম্বর রেখে দিবেন।
মানে আমি ফোন নম্বর রাখতে পারবো যে যে পাইকারি মাল নেবো, আর চাল আমরা সব রাখতে আমার তো সমস্যা হবে না।
কেননা সে আপনার কাছ থেকে আঠারো টাকা
আপনি কত করে বিক্রি করছেন?
ঠিক আছে, আসেন।
কিনে নিয়ে এসে বিক্রি করতেছে আশি টাকা, তাকে আমরা ধরবো।
আর সমস্যা চলেন।